আর কত প্রাণ ঝরলে এই বন্ধ হবে এই রোড অ্যাক্সিডেন্ট। আজকে যে ভাইটি দেখতে পাচ্ছেন সে জামালপুর জেলার সরিষাবাড়ি থানার একটি পৌরসভার আওতাধীন এই অ্যাক্সিডেন্টটি ঘটেছে। বয়স আনুমানিক হবে 16 থেকে 17। কি অপরাধ ছিল? এই আমাদের সমাজটা এত নষ্ট হয়েছে গাড়ি ঘোড়ার অবস্থাতে, আমরা ঠিকভাবে গাড়ি চালাই না, আমরা নিয়মভাবে গাড়ি চালাই না, যার ফলে আজকে এই ছেলেটির প্রাণ ঝরে গেল। আমরা অনেকে চিনি গাড়িগুলোর নাম, অনেকেই বলে কাকড়া, অনেকেই বলে ছয় চাকা। সেই গাড়ির আদলে আজকে এই অ্যাক্সিডেন্টটি হয়ে গেল। তো দুঃখের বিষয় যে যে ছেলেটি মারা গেছে তার বাবা এক বছর অর্থাৎ গত বছর আগে মারা গেছে। সংসারে একমাত্র হাল ধরার সেই ছিল, সেই সংসারটা দেখাশোনা করতো। আজকে সেও আমাদের মাঝ থেকে চলে গেল। তো আফসোস যে আমরা যারা এইভাবে গাড়ি চালাই সবাই একটু সাবধান করে সাবধান মতো চালাবো। একটা প্রাণ যদি ঝরে যায় আমরা হাজার চেষ্টা করলে সে প্রাণটা ফিরিয়ে আনতে পারবো না। তো সকলের কাছে একটা অনুরোধ যে যে যেখান থেকেই যে কোনো গাড়ি করে চালান না কেন সুন্দর সুশীলভাবে গাড়িটা চালাবেন, যা যেন যে অ্যাক্সিডেন্টটা না হয়। তো ধন্যবাদ সবাইকে। আর বিশেষ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেহেতু নতুন চ্যানেল Made in Sarishabari, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।